এখনই উঠছে না আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা, জানালেন আইন উপদেষ্টা। খাগড়াছড়িতে স্বাভাবিক হচ্ছে জনজীবন, গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনা পুলিশ বিজিবি মোতায়েন। দুর্গোৎসবের মহানবমীতে ভক্তদের মাঝে বিষাদের সুর, কাল প্রতিমা বিসর্জন। আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহারের কোনো সম্ভাবনা নেই। দুপুরে বরিশালে পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়ে একথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, যখন একটা দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয় সেটা স্থায়ী কি অস্থায়ী এ ধরনের প্রশ্ন থাকে। বিদেশি গণমাধ্যমে প্রধান উপদেষ্টা সাক্ষাৎকার প্রসঙ্গে আসিফ নজরুল জানান, ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে জাতীয় নির্বাচন। এছাড়া পাহাড়কে যারা অশান্ত করবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন আইন উপদেষ্টা।
যখন একটা দলের কার্যক্রম কিছু সময়ের জন্য ব্যান করা হয়, তো থিওরিটিক্যালি ওই ব্যানটা আপনার পার্মানেন্ট কি পার্মানেন্ট না, সেই ধরনের প্রশ্ন থাকে। কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না। বরং আমি যেটুক জানি যে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে, সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে।
যত বাধাই আসুক, ডক্টর ইউনূসের নেতৃত্বেই ফেব্রুয়ারিতে হবে জাতীয় নির্বাচন। দুপুরে ঝিনাইদহে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বলেন, আগামীতে কিভাবে নির্বাচন হবে তা জনগণই নির্ধারণ করবে।
প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্র উত্তরণের যে পথে এগিয়ে যাচ্ছে, সেই পথ যত বাধায় আসুক না কেন, যত ব্যারিকেড আসুক, সেই পথে যত রকম কাটা ছিটানো হোক না কেন, সমস্ত বাধার প্রাচীর উতরে বাংলাদেশের মানুষ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাঠে ভোট দিতে যাবে। এটাই বাংলাদেশের মানুষের সামাজিক চুক্তি।
চার দিন পর স্বাভাবিক হতে শুরু করেছে খাগড়াছড়ির জনজীবন। দুর্গোৎসব ও স্থানীয় প্রশাসনের কাছে উত্থাপিত আট দফা দাবি মেনে নেয়ার আশ্বাসে অবরোধ কর্মসূচি আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত শিথিল করায় জেলা শহরে বেড়েছে কর্মচাঞ্চল্য। সকালে খাগড়াছড়ি থেকে দূরপাল্লার বাস ও পণ্যবাহী যান চলাচল শুরু হয়েছে। দুপুর থেকে সাজেক সড়কে চলাচল করবে পর্যটকবাহী যানবাহন। খোলা হয়েছে দোকানপাট। তবে এখনও বহাল একশো চুয়াল্লিশ ধারা। গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন রয়েছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, এপিবিএন ও আনসার সদস্যরা।
সংকটে পড়া ব্যাংক গ্রাহকদের আবারও ঋণ গছিয়ে সেখান থেকে নেওয়া হতো কমিশন। একইভাবে ব্যাংক থেকে ঋণ নিতে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নামে খোলা হয় অন্তত দশটি ভুয়া কোম্পানি, যার বিপরীতে হাজার কোটি টাকা পাচার করা হয় বিদেশে। আদালতে দেয়া আরামিট গ্রুপের তিন কর্মকর্তার জবানবন্দিতে উঠে এসেছে সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের এসব কীর্তির তথ্য। ফখরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
চট্টগ্রামে গত সপ্তাহে আটক হন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের প্রতিষ্ঠান আরামিটের তিন কর্মকর্তা আব্দুল আজিজ, জাহাঙ্গীর আলম ও উৎপল পাল। এছাড়া জব্দ হয় বিদেশে জাবেদের সম্পদের প্রমাণ তেইশ বস্তা নথি।
আর খুচরাটি রাখি দেন, খুচরাটা আলাদা রাখেন।
আটক তিনজনই পর্যায়ক্রমে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন আদালতে, যাতে বেরিয়ে আসে জাবেদের ঘুষ গ্রহণ, বিদেশে টাকা পাচার, অবৈধ সম্পদ গড়াসহ দুর্নীতির অনেক অজানা তথ্য। জবানবন্দিতে কর্মকর্তারা তথ্য দেন, ইউসিবিএল এর বিপদগ্রস্ত গ্রাহকদের উদ্ধারের নামে নতুন করে ঋণ গুছিয়ে দিয়ে কমিশন হিসেবে মোটা অঙ্কের ঘুষ নিতেন জাবেদ। এমন অন্তত সাতটি শিল্প গ্রুপের কাছ থেকে নিয়েছেন ছয়শো আটাশি কোটি টাকা, যা বিদেশে পাচার করেছেন সাবেক এই মন্ত্রী। এর মধ্যে তিনটি প্রতিষ্ঠান থেকে ঘুষ নেয়ার অভিযোগে জাবেদ ও তার স্ত্রীর নামে মামলাও করেছে দুদক।
করোনার সময় যারা ঋণ পরিশোধ করতে পারতেছিল না তাদেরকে চাপ দিয়েছেন যে আপনারা টাকা পরিশোধ করেন, কিন্তু তারা টাকা পরিশোধ করতে পারতেছিল না। তখন তাদেরকে বলছে যে আপনারা তাহলে লোন নিন আমার কাছ থেকে নতুন করে। দেখা যাচ্ছে একশো কোটি টাকা লোন নিচ্ছে, পঞ্চাশ কোটি টাকা ঘুষ দিতে হচ্ছে আর পঞ্চাশ কোটি টাকা ওনারা নিজেরা নিচ্ছে।
কর্মকর্তারা স্বীকার করেন, ঋণ নেয়া ও পাচারের জন্য জাবেদ বানিয়েছেন অন্তত দশটি ভুয়া প্রতিষ্ঠান, যাদের মালিক সাজানো হয় নিজ প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীকে। তাদের নামে খোলা হতো অ্যাকাউন্ট। এ কাজে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ইউসিবিএল এর চট্টগ্রাম স্টেশন রোড শাখাকে। শুধু তাই নয়, নামসর্বস্ব প্রতিষ্ঠানের নামে ইসলামী ব্যাংকের জুবিলি রোড শাখা থেকে প্রায় পাঁচশো কোটি টাকা নিয়ে জাবেদ পাচার করেন বিদেশে।
তার কর্মচারীদেরকে মালিক সাজিয়ে অনেকগুলি অ্যাকাউন্ট খুলেছেন ইসিবিএলে। সেই অ্যাকাউন্টগুলির মাধ্যমে প্রায় একশো পঁচিশ কোটি টাকা উনি ঋণের নামে বের করে নিয়েছেন। সেই টাকাগুলা বের করে নিয়ে পরবর্তীতে বিভিন্ন জায়গায় স্থানান্তর হস্তান্তরের মাধ্যমে নগদান করে বিদেশে পাচার করেছেন বলে আমরা তথ্য পেয়েছি।
হুন্ডিতে জাবেদের অর্থ পাচারের কৌশলও সুনিপুণ। ব্যাংকে নগদ চেক পাঠাতেন বাহকের মাধ্যমে, অথচ টাকা সংগ্রহ করতেন হুন্ডি ব্যবসায়ী। পরে তাদের দুবাই অ্যাকাউন্ট থেকে জাবেদ সেই অর্থ নিয়ে পাঠিয়ে দিতেন বিদেশি ডেভেলপার বা আইনজীবীর অ্যাকাউন্টে। পাচারের এই কাজে নাম এসেছে চারজন হুন্ডি ব্যবসায়ীর। তারা হলেন শহীদ প্রকাশ সাইদ, জাহিদ কফি আনান, বখতিয়ার এবং জিসান।
শুধু উনি দেশের বাইরে এই টাকাগুলো পাচার করার জন্য শুধু হুন্ডি নয়, উনি সমস্ত চ্যানেলেই ব্যবহার করেছেন। উনি আউট অফ ব্যাংকিং যত চ্যানেল আছে পাচার করার জন্য অবৈধ টাকা, সব চ্যানেল উনি ব্যবহার করেছেন।
আওয়ামী লীগ সরকারের এই মন্ত্রীর সব অপকর্মের কেন্দ্র ছিল কালুরঘাট শিল্প এলাকায় তারই মালিকানাধীন আরামিট গ্রুপের অফিস। দু হাজার চোদ্দ সাল থেকে ব্যবসায় ধসের কারণে প্রতিষ্ঠানটির উৎপাদন বন্ধ হলেও সেখান থেকেই পরিচালিত হতো টাকা পাচার সহ সব অবৈধ কাজ, যা দেখভালে এজিএম আজিজের নেতৃত্বে কাজ করেছে একটি টিম।
আজিজ, উৎপল এবং জাহাঙ্গীর, ওনারা এই যে এই কাজ জাবেদকে যে টাকা পাচারের সহযোগিতা করছেন, এটার বিনিময়ে ওনারাও অনেক টাকার মালিক হয়েছেন।
সংশ্লিষ্টরা বলছেন, জাবেদের অর্থ আত্মসাৎ এবং পাচারের সমস্ত কৌশল আলোচিত এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদের কাজকর্মের হুবহু মিল, যারা সম্পর্কে মামাতো ফুফাতো ভাই। সবশেষ জাবেদের পাচার করা অর্থ ফিরিয়ে আনতে বিভিন্ন দেশে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স লেটার পাঠিয়েছে Dudok. Fakhrul Islam, channel twenty four, Chattogram.
প্রয়াত সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ভাইরাল হওয়া হাতকড়া পরিহিত ছবি ভুয়া বলে দাবি করেছেন স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। বলেন, তারপরও কোনো অভিযোগ থাকলে তদন্ত করলে আসল ঘটনা বেরিয়ে আসবে। দুপুরে যশোরের কেশবপুরে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে এমনটা বলেন তিনি।
এগুলো সমস্ত ভুয়া খবর, এরকম কোনো কোনো ঘটনা ঘটেনি। উনি ওনার আত্মীয় স্বজন সহ হাসপাতালে আইসিইউতে ইন্তেকাল করেছে। পুরো ইনভেস্টিগেশন এক কিছু রিপোর্ট এসছে, এরপরে আরো তদন্ত হবে, তদন্ত হলে বিস্তারিত জানা যাবে।
পূজার খবর। আর একদিন পরেই মর্ত ছেড়ে কৈলাসে স্বামী ঘরে ফিরে যাবেন দুর্গতি নাশিনী দেবী দুর্গা। মহানবমীতে তাই ভক্তদের মাঝে আনন্দের সাথে বিষাদের সুর। মন্দির মণ্ডপগুলো মুখরিত ভক্তদের পদচারণায়। সনাতন ধর্মাবলম্বীদের মতে এই দিনে দেবী দুর্গা কালী রূপ ধারণ করে অসুর, চণ্ড, মুণ্ড, রক্ত বিজয় ও মহিষাসুরকে বধ করেন। কাল শুভ বিজয়ের মাধ্যমে দুর্গা প্রতিমাকে বিদায় জানানো হবে। দেবী দুর্গার কাছে অশুভ শক্তির বিনাশ ও পৃথিবীর শান্তি ও মঙ্গল কামনা করেন ভক্তরা।
এখানে আসছি আসলে মায়ের কাছে, মায়ের কাছে আমরা সারা বছর যেন ভালো থাকি, আমাদের সন্তান ভালো থাকে এবং সুন্দরভাবে সারা বছরটি কাটাতে পারি। আর ভুল ত্রুটি যা আছে সেগুলো ক্ষমা চাওয়ার জন্যই মায়ের কাছে আসা।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা মিলে চলি, যাতে কোনো দেশে হানাহানি না হয়, আমরা যেন সবাই মিলেমিশে ভালো ভালোভাবে বাস করতে পারি।
দেবীর কাছে একটাই চাওয়া যে দেশ দশ সবার জন্য চাওয়া, প্রার্থনা করতে আসা, আর সবাইকে নিয়ে যেন এরকমভাবে সারা জীবন কাটিয়ে যেতে পারি।
এবারের আসলে দুর্গাপূজাটা একটু অন্যরকম।
পূজার আরো খবর জানাতে রংপুর থেকে যোগ দিচ্ছেন ফখরুল শাহিন এবং বগুড়া থেকে যোগ দিচ্ছেন ফরহাদুজ্জামান শাহী। শুরুতেই যাচ্ছি ফখরুলের কাছে। ফখরুল, কেমন চলছে পুজো?
আসলে শ্রেয়া, আমি মণ্ডপে এসে দেখতেই পাচ্ছি যে যারা ভক্ত আছেন তাদের যে আরাধনা করছেন, এখানে শত শত ভক্ত এসে এবং প্রতিটা মণ্ডপে কিন্তু ভক্তদের ঢল নেমেছে এবং মণ্ডপগুলো ঘুরলেই দেখা যাচ্ছে যে কতটা উৎসব মুখর পরিবেশে এই পূজা অনুষ্ঠিত হচ্ছে। আজ মহানবমী এবং আমরা সকাল থেকে দেখেছি যে নবমীর যে বিহিত পূজা সেটি কিন্তু সকালে হয়েছে এবং অঞ্জলি প্রদান করা হয়েছে, তারপরে একটু আগে কিন্তু প্রসাদ বিতরণ করা হয়েছে। এবং আমি যেখানে আছি নবাবগঞ্জ বাজারের যে মণ্ডপটি, এটি কিন্তু রংপুর নগরীর মধ্যে সবচেয়ে বড় মণ্ডপ এবং এই মণ্ডপে আমরা শুরু থেকে দেখেছি যে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী এবং অষ্টমী এবং আজ নবমী সবগুলো দিনেই কিন্তু উৎসবমুখর পরিবেশেই পূজা অনুষ্ঠিত হচ্ছে। শুধু এটি নয়, রংপুরের যে প্রায় নয়শোর বেশি মণ্ডপে কিন্তু পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং রংপুর নগরীর বাইরেও যে উপজেলা শহরগুলো আছে সেখানেও কিন্তু উৎসবমুখর পরিবেশেই পূজা হচ্ছে। আমরা ভক্তদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে রংপুরে শান্তিপূর্ণভাবে তারা পূজা উদযাপন করছেন। শুধু মণ্ডপে নয়, এই পূজাকে ঘিরে তারা কিন্তু বাড়িতেও আনন্দ উদযাপন করছেন এবং নির্বিঘ্নেই করছেন। এবং সেই চিত্র কিন্তু আমরা মার্কেটগুলোতেও দেখি যে দেখি যে মার্কেটগুলোতে যে এই পূজা উপলক্ষে শুরু থেকেই ভিড় লেগে আছে এবং এখনো কিন্তু বেচা কেনা কিন্তু উৎসবমুখর পরিবেশে হচ্ছে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলি, সেটি হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই পূজা উদযাপন উদযাপন কমিটির সঙ্গে পূজার আগে থেকেই কিন্তু তারা মতবিনিময় করেছেন এবং তারা টহল দিচ্ছেন এবং অতিরিক্ত সদস্য মোতায়েন রয়েছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু এই নিরাপত্তা জোরদার করা হয়েছে, দেখভাল করা হচ্ছে। পূজা যেন নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবেই তারা পালন করতে পারে সেজন্য কিন্তু শুরু থেকেই তৎপর রয়েছেন। এবং আগামীকাল বিজয়া দশমী আছে এবং বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে। ভক্তরা আশা করছেন যে শেষ পর্যন্ত তারা নির্বিঘ্নে পূজা পালন করতে পারবেন। তো এই ছিল এখানকার সর্বশেষ। শ্রেয়া।
ধন্যবাদ ফখরুল। এবারে যাচ্ছি ফরহাদুজ্জামান শাহির কাছে। ফরহাদ, বগুড়াতে পূজার উদযাপন কেমন হচ্ছে?
শ্রেয়া, আসলে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় যে উৎসব শারদীয় দুর্গোৎসবের পাঁচ দিনব্যাপী যে দুর্গোৎসব, সেটার কিন্তু আজকে চতুর্থ দিন এবং এরই মধ্যে কিন্তু বিদায় ঘন্টা, উৎসবের বিদায় ঘন্টা বেজেছে। এবং হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা কিন্তু মনে করেন যে আসলে এই নবমীর দিনই আসলে সবচেয়ে বেশি তাদের আয়োজন থাকে এবং সেই আয়োজনটাই কিন্তু আজকে সকাল থেকে শুরু হয়েছে বগুড়ার বিভিন্ন মন্দিরগুলোতে। আমরা যেটা এখানে এবারে যেটা প্রশাসনের তরফ থেকে যেটা জানতে পেরেছি যে গতবারের চেয়ে এবারে কিন্তু আরও নয়টি পূজা মণ্ডপের সংখ্যা বগুড়ায় বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ছয়শো ছিয়াশিটি মন্দিরে পূজা উদযাপন হচ্ছে। এবং আজকে কিন্তু সবচেয়ে বেশি আনুষ্ঠানিকতা, কারণ আগামীকালই কিন্তু বিদায়ের সুর বাজবে। আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই বগুড়া পৌর উদযাপন পরিষদের সভাপতি পরিমল প্রসাদ রাজের সাথে। আসলে এবারে আপনাদের এবারের আয়োজন গোটা জেলায় বা পৌরসভা শহরের মধ্যে আসলে কতটুকু আয়োজন কেমন ছিল আপনাদের কাছে?
ধন্যবাদ সবাইকে, নবমীর শুভেচ্ছা। আসলে আপনি গতবারের চেয়ে কিন্তু আমাদের নয়টা পূজা বৃদ্ধি হয়েছে, ছয়শো ছেষট্টি পূজা হচ্ছে এবং খুব সুন্দরভাবে পূজা পার্বণ আমাদের অনুষ্ঠিত হয়েছে। এখানে আমাদের জেলা প্রশাসন, জেলা পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, বিভিন্ন দলের রাজনীতিবিদরা এসে আমাদের সবসময় খোঁজখবর নিচ্ছেন এবং এলাকা যারা আমাদের যারা যে যে এলাকা আছে যেখানে মুসলিম ভাইয়েরা বা মসজিদের, তারাও আমাদের সবসময় খোঁজখবর নিচ্ছেন, পূজাতে কোনো বিঘ্ন না ঘটে, তারা সবসময় আমাদের মনে করে। যেহেতু আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের এই সনাতন ধর্মের মানুষের পাশে এই দুর্গাপূজা খুব সুন্দর উদযাপন করে পাশে থাকার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
শুনছিলেন শ্রেয়া, বগুড়ার পৌর পৌর পূজা উদযাপন পরিষদের সভাপতি পরিমল প্রসাদ রাজের কাছ থেকে আমরা শুনছিলাম যে সব ধর্মের মানুষ এবং প্রশাসনের সার্বিক সহযোগিতায় এবারে কিন্তু দুর্গাপূজার উৎসব চলছে এবং আজকেই মোটামুটি আয়োজনের একেবারে শেষের দিকে যাবে এবং আগামীকাল বিসর্জনের মাধ্যমে দুর্গাপূজা সারা দেশের মতো বগুড়াতেও শেষ হবে। এবং এবারের আয়োজন নিয়ে কিন্তু যারা আয়োজক এবং যারা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা সবাই কিন্তু অনেকটা সন্তোষ প্রকাশ করেছেন। শ্রেয়া।
ধন্যবাদ ফরহাদ। পূজার খবর জানাতে রংপুর এবং বগুড়া থেকে যুক্ত ছিলেন সহকর্মীরা। হবিগঞ্জের লাখাইয়ে পূর্ব বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ত্রিশ জন। পুলিশ জানায়, মন্তৈল গ্রামের পঞ্চায়েত বাড়ির ফরিদ মিয়া ও একই গ্রামের নোয়াব আলীর বিরোধ দীর্ঘদিনের। এর জেরে সকালে সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন। এ সময় ভাঙচুর করা হয় কয়েকটি বাড়িঘর। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল ও স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়। পাবনা পৌর এলাকায় এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গুরুতর আহত হয়েছেন আরও একজন। পুলিশ জানায়, সাধুপাড়ার এক নারীর সাথে মিল্লাত নামের এক যুবকের সম্পর্ক ছিল, যার প্রমাণ ছিল আকাশ ও নাইমের কাছে। এ নিয়ে কথা কাটাকাটির জেরে আকাশ ও নাইমকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় মিল্লাত। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে নিয়ে গেলেও আকাশকে বাঁচানো যায়নি। এ ঘটনায় সুভেল হোসেন নামে একজনকে আটক করেছে পুলিশ। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে খুলনার দৌলতপুরের মহেশ্বর পাশায় এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। হত্যাকাণ্ডের কারণ ও জড়িতদের ধরতে মাঠে নেমেছে পুলিশ। কুমিল্লা মেডিকেলে অ্যানেস্থেশিয়ার ইনজেকশন ক্রয়ে নয় ছয়ের অভিযোগ উঠেছে। চার লাখ টাকার খরচ দেখানো হয়েছে প্রায় বান্ন লাখ টাকা। গরমিলের বিষয়টি স্বীকার করে হাসপাতাল পরিচালক জানান, মুদ্রণজনিত ভুলে এমনটি হয়েছে, তবে তা মানতে নারাজ সচেতন মহল।
অস্ত্রোপচারের রোগীর অ্যানেস্থেশিয়ার গুরুত্বপূর্ণ ইনজেকশন পেন্টোথাল সোডিয়াম।
এর এক একটি ভায়েল বাজার মূল্যের প্রায় তেরো গুণ বেশি দামে কেনার অভিযোগ উঠেছে কুমিল্লা মেডিকেলে। খুচরা বাজারে এক একটি পেন্টোথাল সোডিয়ামের মূল্য একশো এক টাকার বেশি নয়, কিন্তু কেনাকাটার ভাউচারে হাসপাতাল কর্তৃপক্ষ দেখিয়েছে এক হাজার দুইশো নিরানব্বই টাকা করে। তাতে চার হাজার ভায়েলে খরচ পড়েছে একান্ন লাখ ছিয়ানব্বই হাজার টাকা, যা হওয়ার কথা চার লাখ চার হাজার। এমন কাণ্ডে প্রতিবাদ কর্মসূচি হয় হাসপাতালের পরিচালক ও ড্যাব নেতাদের বিরুদ্ধে। কেনাকাটায় অনিয়মের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হলেও হিসাবরক্ষকের দাবি, টেন্ডার বা কার্যাদেশ নিয়ে কিছু জানা নেই তার। হাসপাতাল পরিচালক ও ড্যাব নেতাদের দিকে অভিযোগের আঙুল তুললেন তিনি।
বিলের আমি নিষেধ করি, বিল কপিটা ফেরত আইয়া আমার কাছে একটা কপি আসার কথা, এই কপিটা ডাইরেক্টর আটকে রাখছে। একটা ট্রেন এখন যদি ইয়া করতে আসে, কি জানি আপনার অডিট করতে আসে, আমার যদি কাগজপত্র আমি কিছুই দিতে পারবো না।
অর্থের হিসাবে গরমিলের বিষয়টি স্বীকার করেছেন সহকারী পরিচালক। জানান, ভুল দামে কেনা ওষুধ ফেরত দিয়ে আনা হয়েছে নতুন ওষুধ। আর পরিচালক বিষয়টি ব্যাখ্যা করেন মুদ্রণজনিত ভুল হিসেবে।
যে ঔষধ ইনজেকশন থায়োপেন্টাল সোডিয়াম একশো এক টাকা ষাট পয়সা কেনার কথা, বাই প্রিন্টিং মিস্টেক সেটা বারোশো নিরানব্বই টাকা চলে আসছে। ওটা আমাদের চোখে গোচরীভূত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা একই স্মারকে প্রতিস্থাপিত করে একশো এক টাকা করে চার হাজার স্যাম্পল থায়োপেন্টাল সোডিয়াম কিনেছি।
প্রায় অর্ধ কোটি টাকার হিসাব গরমিলকে মুদ্রণজনিত ভুল হিসেবে মানতে নারাজ কুমিল্লার সচেতন মহল।
কোনো একটা খাতে বলবেন যে এটার পরিবর্তে এটা হয়েছে, সেটা তো অলরেডি কেনাকাটা হয়ে যায়, কেনাকাটার অর্থটাও খরচ হয়ে যায়। তাহলে সেই জায়গাটা যে অতিরিক্ত অর্থটা ব্যয় হলো তার জন্য দায়ী কে, তার জন্য জবাবদিহি করবে কে?
ডাক্তাররা যদি যারা এই কমিটির সাথে যারা সংশ্লিষ্ট থাকেন, যে সকল ডাক্তাররা, তারা যদি দুর্নীতির সাথে সংশ্লিষ্ট হয়ে যায় তখন কিন্তু পরিচালক আর বাদ থাকে না, তিনি তার পাওয়ারটা আরও বেশি এক্সারসাইজ করেন, দুর্নীতির পাওয়ার।
টেন্ডার বাণিজ্যের অভিযোগে কুমিল্লা জেলা, মহানগর ও মেডিকেল কলেজ শাখা ড্যাবের কার্যক্রম স্থগিত করেছে কেন্দ্রীয় committee. Desk report, channel twenty four.
Dubai যাওয়ার কথা বলে দেশ ছাড়েন মাদারীপুরের ফয়সাল। যোগ দেন পাকিস্তানের নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিক ই তালিবানে। সম্প্রতি দেশটির নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত হন তিনি। স্বজনরা জানান, দীর্ঘদিন ধরে পরিবারের সাথে যোগাযোগ করেননি এই যুবক।
স্বজনদের এই আহাজারি মাদারীপুরের ফয়সাল মোড়লের বাড়িতে। সম্প্রতি পাকিস্তানে নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত হন তিনি। দুই হাজার চব্বিশ সালের মার্চে দুবাই যাওয়ার কথা বলে দেশ ছাড়েন ফয়সাল। পরিবারের সাথে সবশেষ যোগাযোগ হয় গত কোরবানির ঈদের আগে। এরপর থেকেই নিখোঁজ তিনি।
গেল শুক্রবার পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের কারকা জেলায় অভিযান চালায় নিরাপত্তা বাহিনী, যেখানে মারা যায় নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিক ই তালিবানের সতেরো সদস্য, যাদের মধ্যে ছিলেন বাংলাদেশের ফয়সাল মোড়ল। স্বজনরা জানান, দীর্ঘদিন ধরে ফয়সালের সাথে যোগাযোগ নেই তাদের। পাকিস্তানের এই ঘটনায় নিহতদের ছবি গণমাধ্যমে প্রকাশ হলে মৃত্যুর বিষয়ে নিশ্চিত হন তারা।
কইছে আমি দুবাই যাবো মামি, যা ভালো দুবাই যা, এটুকুই জানি আমি।
তার লাশটা যাতে আমরা দেখতে পারি, সরকারের কাছে বিনীতভাবে আবেদন করছি।
আমাদের দাবি যে এটাই সরকারের বের করা, যে সে ওখানে কিভাবে গেল, কাদের মাধ্যমে গেল।
সে ঢাকায় থাকতো, আর কিভাবে সে ওই পাকিস্তানে গেছে সেটাও আমরা জানি না, কিন্তু এই বিভিন্ন মিডিয়া মিডিয়া আমরা জানতে পারলাম সে ওখানে মৃত্যুবরণ করছে।
পরিবার চাইলে মরদেহ দেশে আনতে সহযোগিতা করার কথা জানায় প্রশাসন।
ওনারা যদি আসেন কিংবা ওনার লাশ আনয়নের ক্ষেত্রে যদি কোনো ওনাদের ইচ্ছা পোষণ করেন, মানে উপজেলা প্রশাসন থেকে যে ধরনের আইনি সহযোগিতা কিংবা অন্য কোনো যে প্রসেসগুলো অবশ্যই সেই সহযোগিতা করা হবে।
ধর্মের সঠিক ব্যাখ্যা অনুযায়ী কাজ করার জন্য এবং আমাদের বাবা মা অভিভাবক যারা রয়েছে তাদেরকে অনুরোধ করব যে তাদের ছেলে মেয়েদের সন্তানদেরকে মনিটরিং করা, একটু খোঁজখবর রাখা।
দেশ ছাড়ার আগে রাজধানীর বিভিন্ন মসজিদের সামনে আতর বিক্রি করত Faisal. Desk report, channel twenty four.